3 ঘন্টা ঘুমাইছে আর এখনো সজাগ, তাকায় মানুষ দেখতেছে। এই যে বিসমিল্লাহ। তো এখন বাংলাদেশ সময় হচ্ছে ভোর 4টা এবং এরই মধ্যে বিমান কিন্তু ল্যান্ড করে ফেলেছে। আর দাম্মাম থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ছেড়েছিল বাংলাদেশ সময় রাত 11টায়, আর ঢাকায় এসে ল্যান্ড করলো ভোর 4টায়। তার মানে 5 ঘন্টা সময়ের মধ্যে আমরা সহি সালামতে দাম্মাম থেকে ঢাকায় পৌঁছে গেছি। তো তারপর কি কি ঘটে জানতে হলে সাথেই থাকুন। মাম্মা, মাম্মা রেডি তুমি যাওয়ার জন্য? তুমি সবার আগে, লাইনের সবার আগে আমাদের মিশরাতুল জাজা, কারণ সে সামনে বসেছে। তো আমরা পৌঁছে গেছি নিজের দেশে আপন ঠিকানায়। কোন দিকে যাব? এই যেদিকে। সময় হচ্ছে বাংলাদেশ টাইম রাত 4টা বেজে 8 মিনিট। যে যাত্রীরা আগে যাবে সেই যাত্রীরা ইমিগ্রেশনে গিয়ে আগে লাইন ধরবে, এজন্য আমরা তাড়াহুড়ো করতেছি আগে যাওয়ার জন্য, যদিও আমরা সামনেই ছিলাম। যখন আমরা বাংলাদেশ থেকে বিদেশ যাই তখন এই গেট দিয়ে আসি। রাত নাই দিন নাই, 24 ঘন্টায় কিন্তু এয়ারপোর্টে মানুষ থাকে, যাত্রী থাকে, কেউ আসছে কেউ যাচ্ছে। দেখেন সামনে কত কত যাত্রী লাইনে দাঁড়িয়ে আছে বিদেশ যাওয়ার জন্য, যে কোনো দেশে তারা যাচ্ছে।
Respected passengers, for faster and appropriate security check, please.
হ্যাঁ, তারপর হচ্ছে লিফট, আমরা লিফটে করে এখন নিচে যাচ্ছি। Welcome to Bangladesh. তো সামনেই হচ্ছে ইমিগ্রেশন, এইখানে পাসপোর্ট জমা দিব, ফিঙ্গারপ্রিন্ট নিব, পাসপোর্টে স্ট্যাম্পিং হবো, তারপর আমরা যাব সরাসরি বেল্টের কাছে মালামাল সংগ্রহের জন্য। তো এখন সময় হচ্ছে ভোর 4টা বেজে 16 মিনিট। আমাদের ইমিগ্রেশনের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা যাচ্ছি সামনে। মাত্র ফজরের আজান দিচ্ছে। কি?
তো আমার মিশারির ফ্যান, মিশারি একটা ছবি তুলতে চাচ্ছে। এই যে এই সব বেল্টের মধ্যে মাল আসে, এগুলা ফাঁকা, একদম খালি। আর এদিক দিয়ে দেখা যাইতেছে বেড়া দেওয়া। চলেন তো দেখি সামনে কি চলতেছে। এই যে ট্রলি, ট্রলির অভাব নাই, অনেকে আছে হেল্প করে টাকার বিনিময়ে। যাদের লোক আছে তাদের হেল্পের প্রয়োজন পড়ে না, যাদের লোক নাই তারা হেল্প নেয়। তো এখান থেকে ট্রলি নিতে আসতেছে, মিশারির আব্বু গেছে ট্রলি আনতে। তো আমরা এখানে বসছি, মাল কিন্তু এখনো বেল্টে আসে নাই। বেল্টে আসলে তারপরে আমরা ওইখানে যাব। তো মিশারি আর তার বাবা অপেক্ষা করছে আমাদের জিনিসপত্রের জন্য, এবং মিশারি জানি হাত দিয়া কি দেখাইতেছে, কোথায় আমাদের জিনিস।
একটা আইছে, ও যে লালটা।
আচ্ছা, লাল লাগেজটা আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে, ওই যে, এই যে বিসমিল্লাহ, একটা পেয়ে গেলাম। আরো জিনিসপত্র ঘুরছে, ছাড়ছে, অনেকে এসে দাঁড়িয়েছে চারদিক দিয়ে, অনেকে চারদিক দিয়ে দাঁড়িয়ে আছে যার যার জিনিসটা সংগ্রহ করার জন্য। প্রতিজনের কমপক্ষে দুইটা করে লাগেজ, দুইটা করে ব্যাগেজ। তো দর্শক বন্ধুরা, ছোট বাচ্চা নিয়ে সারা রাত জার্নি করে অবশেষে বাংলাদেশ এয়ারপোর্টে এসে পৌঁছালাম, মানে ঢাকা এয়ারপোর্টে। এখন আমাদের জিনিসপত্র সংগ্রহ করা হচ্ছে। আমাদের পাঁচজনের লাগেজ এবং ব্যাগেজ সংখ্যা হচ্ছে টোটাল ৮টা, মানে বুকিং দিয়েছি। আর হাতে যেগুলো আছে সেগুলো তো সাথেই আছে। তো আসছে জিনিসপত্র, যার যারটা শেষে বুঝে নিব, খুঁজে নিব। আর ওই দিক দিয়ে বাড়ি থেকেও কিন্তু লোকজন আসছে আমাদের রিসিভ করার জন্য। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। আর এই পাশের চিত্র দেখেন, সবার সাথে সাথে রয়েছে ট্রলি, যার যার ট্রলি নিয়ে শেষে দাঁড়িয়ে আছে, যার যার ব্যাগেজ পাবে আর ট্রলিতে উঠিয়ে যার যার প্রিয়জনের কাছে চলে যাবে। মালপত্র বুকিং দিতে যতটা না কষ্ট, এর থেকে অনেক কষ্ট হচ্ছে মালপত্র পাওয়া। অনেক মহিলা আছে, অনেক বাচ্চা সহ মহিলা আছে, তারা কিন্তু এয়ারপোর্ট থেকে সহযোগিতা নেয়, মানে ১,০০০, ১৫০০ কিংবা ২,০০০ টাকা মজুরি সহযোগিতা নিতে গেলে। আর যাদের সাথে পুরুষ আছে তাদের তো সহযোগিতার প্রয়োজন পড়ে না। তো আমি সব সময় আসার সময় কিন্তু সহযোগিতা নেই। এবার যেহেতু মিশারির আব্বু আছে, তো আমার দরকার পড়ছে না সহযোগিতা। আবার আসার সময় কিন্তু আমরা সহযোগিতা নিয়েছিলাম। বাবু, আজকে জার্নিটা তোমার কাছে কেমন লাগলো বলো? বোরিং না এনজয়েবল?
এনজয়েবল, কারণ আমি দুইটা মুভি দেখছি।
কেন এনজয় লাগছিল বেশি? তুমি দুইটা মুভি দেখছো কেন? বাসায় কি মুভি দেখা টিভি নাই, মোবাইল নাই, ল্যাপটপ নাই? সে বিমানে বসে দুইটা মুভি দেখছে, এই জন্য অনেক ভালো লাগছে তার। আমরাও তো আজকে দুইটা মুভি আমি একটা মুভি দেখছি, এত ভালো লাগছে মুভিটা, মানে আমার মনে থাকবো। <laughs> অনেক সুন্দর ছিল মুভিটা।
আর ওই দিকটা এখনো ব্যাগেজ নেওয়া চলছে। তো 15 মিনিট আগে আমরা একটা লাগেজ পাইছি, 15 মিনিট ধরে আর কোনো খোঁজ খবর নাই। আর এত মানুষ, চারদিক দিয়ে এত মানুষ, কেউ যে ভিতরে ঢুইকা চুপি দিয়ে নিজের জিনিসটা নিব খুঁজা, সেই জায়গাটুকু নাই। মানে স্পেস থেকে মানুষের সংখ্যা বেশি। তো একটা লাগেজ আমাদের পাওয়া গেছে, এখনো 7টা লাগেজ বাকি আছে। তো এখন সময় হচ্ছে ভোর 5টা। এরই মধ্যে আমরা কি পরিমাণ মালপত্র পেয়েছি আপনাদেরকে দেখাই। আর অনেকেই কিন্তু যার যার জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। আমাদের ভাগ্য কি আজকে খারাপ নাকি? আমরা সবার আগে এসে এখনো কেন আমাদের জিনিস পাইতেছি না। তো এই বেল্টের মধ্যে মালয়েশিয়ার জিনিসপত্র আসতেছে, আর এই বেল্টের মধ্যে দাম্মামের। তো এই যে আমরা দেখেন 5টা জিনিস পেয়েছি অলরেডি, 5টা কার্টন মাত্র পাইছি, এখনো 3টা বাকি আছে। দেখেন একজনের 4টা কার্টন কিভাবে নিয়ে যেতেছে। এদিকের একটা একটু পরিবেশ দেখেন, কত মানুষ, মানে ভোর 5টার পরে এত মানুষ আর এত লাগেজ জড়ো হয়েছে, মানুষের জন্য পাড়া দেওয়া যাইতেছে না। আর ট্রলি লাগেজ ভরপুর চারদিকে, মানুষের মধ্যে উত্তেজনা, হইচই, কার আগে কে জিনিস পাবে, কার জিনিস হারিয়ে গেছে, কারটা পায় নাই, কারটা ক্ষতি হয়েছে, এগুলাই। তো আমরা আসছি এখানে, নিচে অনেক জিনিসপত্র নামাই রাখছে, ওইখান থেকে কোনো জিনিস আমাদের কিনা ওইটা দেখার জন্য। তো অনেক কষ্ট এবং খোঁজাখুঁজি করার পর আমাদের 7 নম্বর লাগেজটা পাওয়া গেল। বাকি রইল একটা, 8 নম্বরটা, যেটা মিশারির মামার 2টা পাওয়া গেছে, আরেকটা রইছে। আর আমাদের 5টাই পাওয়া গেছে, মানে টোটাল 7টা পাওয়া গেছে আর একটা বাকি রইছে।